এই ব্যক্তি পৃথিবীর সবচেয়ে লাকি আর আনলাকি মানুষ। এক বর্ষার দিনে ক্রোয়েশিয়াতে একটা ট্রেন হঠাৎ লাইনচ্যুত হয়ে নদীতে পড়ে যায়। 18 জন যাত্রী ছিল, তার মধ্যে একমাত্র একজনই বেঁচে যায়। নাম তার ফ্রেন্ড স্যালে। সে কোনোভাবে সাঁতরে পারে চলে আসে আর বাকি সবাই ডুবে যায়। কিন্তু এটাই ছিল তার আনবিলিভেবল জীবনের শুরু। এক বছর পর সেলাক জীবনে প্রথমবার প্লেনে ওঠে মাকে দেখতে যাবে বলে। সে সিট চেঞ্জ করে এয়ার হোস্টেসের পাশে গিয়ে বসে, কিন্তু মাঝ আকাশেই ঘটে বিপদ। হঠাৎ করে কেবিনের দরজা খুলে যায় আর সেলাক প্লেন থেকে ছিটকে বাইরে পড়ে। কিন্তু অবিশ্বাস্যভাবে সে পড়ে একটা খড়ের গাদার উপর। অতঃপর শরীরে শুধু কয়েকটা স্ক্র্যাচ লাগে, বাট সে বেঁচে যায়। এই সময়ের পর সে বুঝে গেল পাবলিক ট্রান্সপোর্ট ওর জন্য একেবারেই অভিশাপ। তাই সে কিনলো নিজের গাড়ি, কিন্তু আনলাকি আবার স্ট্রাইক করলো। হঠাৎ চলতে চলতে গাড়ির ইঞ্জিনে আগুন ধরে বিস্ফোরণ ঘটলো। তবে মরতে মরতে এবারও সেলেক অল্পর জন্য বেঁচে গেল। আর এই বিস্ফোরণের পর গাড়ি, বাস কোনো কিছুর ওপরই তার আর ভরসা থাকলো না। আর এরপর টানা 23 বছর সে শুধু হেঁটে চলাফেরা করলো। কিন্তু এমনটা কি আর চলে? একদিন হঠাৎ একটা বাস কন্ট্রোল হারিয়ে সরাসরি তাকে ধাক্কা মারলো। তবুও এ লোক বেঁচে গেল। কিন্তু এবার সে ভাবলো হয়তো এটাই আমার ডেস্টিনি, তাই আবার একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিল। তবে একদিন পাহাড়ি রাস্তার ধারে সেই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। আর আপনি নিশ্চয়ই ভাবছেন এবার আর বাঁচি, তাই তো? সেটা জানার আগে লাইক ও সাবস্ক্রাইব করুন। আর এরপর গাড়ি পড়ে গেলেও স্যালেক ঝুলেছিল গাছের ডালে, সে আবারও বেঁচে গেল। আর সব শেষে 2016 সালে স্যালেকের জীবন শেষ হলো একেবারে স্বাভাবিকভাবে, কোনো নাটকীয়তা ছাড়াই।